খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি আইপিএস আজকে আপনাদের দেখাবো, যেটি হচ্ছে স্মার্টেন ব্র্যান্ডের। এটি হচ্ছে একটি সোলার MPPT সিস্টেমের একটি সোলার আইপিএস। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম এবং খুবই গর্জিয়াস একটি সোলার আইপিএস বলা যেতে পারে এই স্মার্টেন ব্র্যান্ডের এই আইপিএসটি। আপনারা জানেন স্মার্টেন হচ্ছে ইন্ডিয়ান একটি আইপিএস ব্র্যান্ড এবং এই ব্র্যান্ডের আইপিএসগুলো খুবই বাংলাদেশে পপুলার এবং যেহেতু এটি হচ্ছে 100% MPPT সাপোর্টেড একটি সোলার আইপিএস, তো খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই আইপিএসটি পেতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে সাভার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন পান্দুয়া বাজার, সাভার, ঢাকা। তো খুবই প্রিমিয়াম এই সোলার আইপিএসটিতে বেশ কিছু ফিচার রয়েছে, যেমন এটিতে আপনারা কিন্তু 12 ভোল্ট 24 ভোল্ট দুইটি প্যানেলই কিন্তু ব্যবহার করতে পারেন। আপনারা যারা টিয়ার ওয়ানের লিস্টেড যে সোলার প্যানেলগুলো আছেন, অনেকে হয়তো এক ব্যাটারি সিস্টেম আইপিএসে সোলার আইপিএসে ব্যবহার করতে পারছেন না, তাদের জন্য এই MPPT সিস্টেমের এই সোলার আইপিএসটি বেস্ট একটি সলিউশন হতে পারে ইনশাআল্লাহ। যেহেতু 24 ভোল্ট 12 ভোল্ট দুইটি সিস্টেমে কিন্তু আপনার আইপিএসটি সোলার থেকে সরাসরি সোলারের মাধ্যমে চালাতে পারবেন এবং খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম একটি ডিসপ্লে রয়েছে এই আইপিএসটিতে। আপনারা জানেন স্মার্টেন হচ্ছে ইন্ডিয়ার একটি খুব পপুলার একটি ব্র্যান্ড। এই ব্র্যান্ডের আইপিএসগুলো হয়ে থাকে খুবই ভালো মানের এবং এই প্রোডাক্টটি হচ্ছে সম্পূর্ণ অফিসিয়ালি একটি প্রোডাক্ট। 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে ক্রয় করার পরের দিন থেকে ইনশাল্লাহ। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই ইনভার্টারটিতে মানে সোলার আইপিএসটিতে আপনারা কিন্তু 750 ওয়াট অর্থাৎ 5টা ফ্যান 5টা লাইট যাদের বাসায় রয়েছে এবং সাথে একটি অন্য রাউটার, সিসি ক্যামেরা এগুলো কিন্তু চালাতে পারেন এই সোলার আইপিএসটি দিয়ে। যেহেতু 700 থেকে 750 ওয়াট লোড মানে হিউজ লোড বলা যেতে পারে। এবং এই আইপিএসটির মোটামুটি ভালো একটি ওয়েটও রয়েছে। আপনারা জানেন বিশাল আকৃতির একটি সোলার আইপিএস হচ্ছে স্মার্টেন ব্র্যান্ডের এই সুপার ভি 1100 মডেল 1100 VA MPPT সিস্টেমের এই সোলার আইপিএসটি এবং এটি কিন্তু এক ব্যাটারি সিস্টেমের একটি আইপিএস। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু অফিসিয়াল একটি প্রোডাক্ট, আপনাদের 2 বছরের ভিতরে যে কোনো সমস্যা কিন্তু আমরা ইনশাল্লাহ আপনাদের সলভ করে দিয়ে থাকবো। আপনারা অবশ্যই একটি ইনভার্টার ক্রয় করার আগে অবশ্যই দেখে শুনে ইনভার্টার ক্রয় করার জন্য অনুরোধ থাকবে। ভালো মন্দ অবশ্যই যাচাই করার জন্য আপনারা বেশ কিছু রিভিউ দেখে নিতে পারেন। যেহেতু এই স্মার্টেন ব্র্যান্ডের এই আইপিএসটি খুবই প্রিমিয়াম এবং খুবই শক্তপোক্ত বলা যেতে পারে। আমার কাছে খুবই ভালো লেগেছে এই সোলার আইপিএসটি। আপনারা চাইলে আপনাদের বাসা বাড়ির জন্য যে কোনো সোলার সিস্টেমের জন্য এই সোলার আইপিএসটি ব্যবহার করতে পারেন। দামের দিক দিয়েও খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 21,500 টাকা দিয়ে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন অথবা আমাদের কাছ থেকে কিন্তু আপনারা মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে দেশের যে কোনো প্রান্তে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিয়ে যেতে পারেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এতটুকু রইল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই যাদের এই আইপিএসটির প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে, অথবা আমাদের শোরুমে চলে আসতে পারেন। তো ভিউয়ার্স, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এতটুকু রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।